দর্শকরা, খুল্লাম খুল্লাতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আপনারা জানেন যে দুদিন আগে ক্যাপিটাল ট্রাভেলসের পয়েন্টে এবং ইটখোলা পয়েন্টে সড়ক অবরোধ হয়েছে এই এলাকা জুড়ে। এর কারণ ক্যাপিটাল ট্রাভেলসের যে ক্যাপিটাল থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তায় একটা বেহাল অবস্থা হয়েছে এবং ইটখোলা ডাক্স কর্নারের সামনে বিশাল যে গর্ত খোঁড়া হয়েছে বিভিন্ন, তার জন্য সমস্যা দেখা দিয়েছে এবং প্রশাসন কিছু কাজে হাত দিয়েছে এবং হাত দেওয়ার পরে আজকে আবার এগুলো নেই। দর্শকরা, আমি আজকে এই বিষয়টা আমি এই জন্য আনছি, এটা কিন্তু শিলচরে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এবং আপনারা আরও জেনে আশ্চর্য হবেন যে উত্তর কৃষ্ণপুর, মানে আপনি যদি শিলচর থেকে সোনাইয়ের দিকে যান তাহলে সেকেন্ড লিংক রোড পেরিয়ে কিছুটা দূরেই বা আরও উত্তর কৃষ্ণপুরের প্রায় কয়েকশো মিটার, ধরুন প্রায় 200 থেকে 300 মিটার রাস্তায় প্রচণ্ড জল জমেছে এবং এই জলটা গত প্রায় কয়েকদিন থেকে এই জলটা নামছে না। এর ফলে রাস্তায় বিশাল সব গর্ত হয়েছে। আর সেই সব গর্ত কত বড় হতে পারে সেটাকে ধারণা করতে পারবে না। এই গর্ত থাকার জন্য এই রাস্তা দিয়ে স্কুটি, বাইক, অটো, টুকটুকি এসব চলাচল করতে পারছে না এবং একটা বিশাল অবস্থার সৃষ্টি হয়েছে এখানে। শুধুমাত্র বড় গাড়ি চলাচল করছে এবং এই জল কবে নামবে তারও কোনো নামানোর কোনো ব্যবস্থা হচ্ছে না। একইভাবে একটা জায়গায় এতদিন জল জমে আছে, অথচ এটা একটা জাতীয় সড়ক, শিলচর আইজল জাতীয় সড়ক, এটা এরকম একটা গুরুত্বপূর্ণ সড়কে এতটা দিন থেকে জল জমে রয়েছে এবং সেটা বের করার কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না প্রশাসনের পক্ষ থেকে। এর জন্য লজ্জার আর কি হতে পারে? আমাদের সিনিয়র বিশিষ্ট সাংবাদিক বিভূতি ভূষণ গোস্বামী সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে একটা হোয়াটসঅ্যাপ করেছেন, যেমন সেখানে তিনি এই বিষয়টা তুলে ধরেছেন। আমি এখানে দেখাবো আপনাদের হোয়াটসঅ্যাপটা, এবং সাংসদ বলেছেন যে তিনি এটা দেখেছেন, ব্যবস্থা নেবেন। এভাবে সবাই দেখছেন আর ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু গত কয়েকদিন থেকে কোনো কাজ হচ্ছে না। আগামীকাল বিভিন্ন সংগঠন একটা সড়ক অবরোধ ডেকেছে ন্যাশনাল হাইওয়েতে এবং তাদের দাবিটা হলো যে ন্যাশনাল হাইওয়ে, লিংক রোড এইসব এলাকায় যে জমাজল হয় সেটা নিষ্কাশন করতে হবে, এটা তারা দাবি জানিয়েছে। আপনারা শুনে আরো আশ্চর্য হবেন, আমি একটা ভিডিও আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে রাঙ্গিরখাড়ি পয়েন্টে, অর্থাৎ রাঙ্গিরখাড়ি পয়েন্টে পয়েন্টে রাধারমন লেন, যেখানে প্রভুপাদ রাধারমনের গোস্বামী একটা আশ্রম রয়েছে, সেই লেনের আগে এবং ঠিক রাঙ্গিরখাড়ি পয়েন্টে ব্যস্ততম জায়গায় একটা বিশাল গর্ত 10 দিন থেকে খুঁড়ে রাখা হয়েছে এবং এই গর্ত সাফাই করার কোনো, এই গর্তটা ভরার কারো কোনো দায় দায়িত্ব নেই। গর্ত করা হয়েছে, কাজ শেষ, এভাবেই পড়ে রয়েছে গত 10 দিন থেকে। এই যে জনগণ এত চেঁচাচ্ছেন যে সারা শহরটাকে তোমরা খুঁড়ে রেখেছো, কিন্তু খুঁড়া জায়গাটা যে ভর্তি করতে হবে সেই খেয়ালটা কারো নেই। দর্শকরা, এভাবে একটা সভ্য শহর চলতে পারে না। আমি মানছি যে জমাজল সমস্যার চটজলদি সমাধানটা হবে না এবং এখানে শুধুমাত্র আপনি সরকারকে দুষলেই হবে না। জনগণ যে জায়গা দখল, জবরদখল করে রেখেছে অনেক অনেক মানুষ, এবং মানুষ যত সব আবর্জনা এসে নর্দমার মধ্যে ফেলে, এটা আমি প্রতিদিন প্রতিদিন আমি এটা দেখছি, কারণ আমি খুব সকালে উঠি, মর্নিং ওয়াক করি এবং দেখি যে প্রত্যেক বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে নর্দমার মধ্যে আবর্জনা ফেলছে, বাড়ির যাবতীয় আবর্জনা। এভাবে যদি প্রতিটি বাড়ি থেকে বেরিয়ে, এবং অনেকে আবার গাড়ি করে এনে ফেলছেন আবর্জনা। আপনি শ্মশান রোডের শ্মশানের পেছন দিকে দেখবেন রাঙ্গিরখালের কি অবস্থাটা, শিবকলের যে ব্রিজটা উঠেছে এখানে রাঙ্গিরখালের অবস্থাটা আপনি দেখবেন, ভয়াবহ অবস্থা। এখানে আবর্জনার স্তূপ জমে গেছে এবং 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 এই যখন যখন বন্যা হবে বা যখন নদীর জল বাড়বে, এইগুলো আবর্জনা তখন খালের জলে ভেসে কোনো কোনো জায়গায় আটকে থাকবে এবং যার জন্য জলটা বের হতে পারে না শহর থেকে। তো এভাবে একটা বিশ্রী অবস্থার মধ্যে আমরা আছি। এই যে সোনাই রোডের যে জমা জল নিষ্কাশনের যে সমস্যাটা, এই এলাকা দিয়ে একটা আইজল থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকার মানুষ শিলচর আসা যাওয়া করেন, তারা শিলচর আসতে পারছেন না, ওই ঘুরে টুরে আসতে হয় সোনাবাড়ি ঘাট হয়ে অনেকটা 5 কিলোমিটার ঘুরে বাইপাস হয়ে শিলচর আসতে হয় তাদের, যারা বাইকে আসছেন, অটোয় আসছেন, বা আর বেশিরভাগ লোকই তো অটো বা বাইকে চলাচল করেন, ট্রাকে করে কি লোক আর এখানে আসবেন? আর কিছু বাস চলছেই শেষ। কিন্তু এতটা দিন থেকে একটা জায়গায় কিভাবে আছে, এই জলটা বের করার কোনো রাস্তা নেই, এটা আশ্চর্য ঘটনা। এবং প্রতিটা খাল এবং এই জায়গায় জল জমার ফলে লিঙ্ক রোডে জলটা জমছে। এই যে লিঙ্ক রোড যে আপনারা দেখবেন এত জল হয় একটু বৃষ্টি দিলেই, এর কারণটা হলো উত্তর কৃষ্ণপুরের জমা জলটা এইদিকে এসে ঠেলা মারছে, যার জন্য আর এটার জন্য শুধু যে লিঙ্ক রোড যে জল জমছে এমন নয়, ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে যে এতটা জল জমছে এটার কারণও এটা। কারণ এই জলটা এসে যখন ন্যাশনাল হাইওয়ে লঙ্গাই খালে পড়ে, লঙ্গাই খাল এত বড় খাল নয় যে উত্তর কৃষ্ণপুরের বিশাল জলরাশিকে সে বহন করতে পারবে। তখন জলের নিয়ম হলো কি, সে যখন যেতে পারে না কোনো জায়গা দিয়ে, তখন সেটা জলটা উপচে পড়ে আশেপাশের এলাকাকে প্লাবিত করে, যার জন্য জমা জল হচ্ছে। সুতরাং জমা জলের সঙ্গে রাস্তা একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। আর যেখানে যেখানে কোনো বন্যা নেই, জমা জল নেই, সেখানে রাস্তা খুঁড়ে রাখা হয়েছে। কোনোটা হয়তো কোনটা হয়তো পিএইচই খুঁড়ছে, কোনটা আমরুত খুঁড়ছে, কোনটা বিএসএনএল খুঁড়ছে, কোনটা গ্যাস, চারটা সংস্থা সারাদিন শহরে খোঁড়াখুড়ি করছে। তারা লাইন বসাবে, এই বসাবে, পাইপ বসাবে, লাইন বসাবে। এসব বসাতে গিয়ে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আজকে আপনি শিলচর শহরটা একটু ঘুরে দেখুন। এই যে ক্যাপিটাল থেকে যে রাস্তাটা রাঙ্গিরখাড়ি পয়েন্ট পর্যন্ত এত বাজে অবস্থা হয়েছে, সেখানে মানুষ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এখন যদি আপনি, এবং এটা তো এনএইচআইডিসিএল যারা এই কাজটা করছে তারা একটা ইঙ্গিত দিয়েছে যে পুজোর আগে এটা সংস্কার করা কোনো অবস্থা সম্ভব নয়। পুজোর আগে মানে পুজোর পরে একটু বৃষ্টি কমবে, বৃষ্টি না কমলে রাস্তায় কাজ ধরা যাবে না। আচ্ছা, গত যে 4টা মাস যে গেল শীতের, সেই সময় কি কাজ করা যেত না? এসব প্রশ্ন করলে বিজ্ঞ ইঞ্জিনিয়াররা এমন সব যুক্তি দেখাবেন যেমন আপনি এইসব প্রশ্ন করে অন্যায় করেছেন, কিন্তু আসলে এদের কর্মক্ষমতা নেই, তাই সময় মতো এরা কাজটা করেন না। এখন এস্টিমেট পাঠানো হয়েছে যে এখন যদি এস্টিমেট পাঠানো হয়, এতদিন তো আপনারা কি করছিলেন? এই অনেকগুলো প্রশ্ন জড়িত রয়েছে এবং এগুলো দেখার দায়িত্ব কার? জনপ্রতিনিধিদের। আমাদের এখানে তো জনপ্রতিনিধিরা আছেন, তারা করছেনটা কি? শাসক দল বিজেপি, তাদের ধমকে কাজ হওয়ার কথা, তারা গিয়ে জেলা সভাপতি, তারপর অন্যরা গিয়ে ইঞ্জিনিয়ারকে বলছেন যে আপনি কাজ করুন, একটু ধমক টমক দিলেন। শাসক দলকে যদি এখন মেমোরান্ডাম দিতে হয় একটা অফিসে গিয়ে, সেটার চাইতে আর দুঃখজনক কি হতে পারে? এটা কংগ্রেস দিক, তৃণমূল দিক, ওরা বিরোধী দল, ওরা আর কি করবে? মেমোরান্ডাম দেওয়া ছাড়া, চিৎকার দেওয়া ছাড়া তোদের কিছু করার নেই। আপনাদের তো করার অনেক কিছু আছে, আপনারা করুন। আপনারা করবেন না তো কে করবে এটা? এই যে একটা যে সব জায়গায় যে একটা এক সময়, আজকে থেকে এক বছর আগে আমরা বিজেপি সরকারের প্রশংসা করতাম একটা জায়গায় যে বিজেপি সরকারের আমলে রাস্তাঘাটের খুব উন্নতি হয়েছে, এটা সত্য কথা। কংগ্রেস আমলে, কংগ্রেস যখন এখান থেকে ক্ষমতায় বিদায় নেয় তখন রাস্তাঘাটের অবস্থা খুবই শোচনীয় ছিল। আমি অন্য রাস্তাঘাটের কথা বলছি না, মোটামুটি ধরুন শহরের বা গ্রামের রাস্তাঘাটের অবস্থা অনেকটা ভালো ছিল। কিন্তু গত এক বছরে বেশিরভাগ রাস্তা ভাঙতে শুরু করেছে। কিছু ভালো রাস্তার উপর এমনভাবে ভাঙা হয়েছে সরকারি বিভাগ, যার জন্য সব প্রত্যেকটি রাস্তা এখন নষ্ট হয়ে গেছে। তো এখন আর কেউ বলেন না যে বিজেপি আমলে রাস্তা ভালো। এক বছর আগেও কিন্তু বলতেন, এবার এমনকি লোকসভা নির্বাচনের আগেও অনেকে বলেছেন। এখন আপনি একটা লোকের মুখে এই কথা পাবেন না যে বিজেপি আমলে রাস্তার অবস্থা ভালো হয়েছে। বিজেপি আমলে যে রাস্তাগুলো তৈরি হয়েছে, এই সরকারের অন্য বিভাগ সেই রাস্তাগুলোকে ভেঙে দিয়েছে। এটা যে কোনো বৃষ্টিতে ভেঙেছে এমন নয়, অন্য বিভাগ রাস্তাগুলো শেষ করে দিয়েছে এবং এটা হলো দুর্ভাগ্যের বিষয়। আর এই যে উত্তর কৃষ্ণপুরে যেটা ঘটছে, যে সোনাই রোডের যে জলটা যে এসে ঢুকছে উত্তর কৃষ্ণপুর দিকে, এটাও তো পুরোপুরি একটা মানে অবহেলা করা হচ্ছে একটা এলাকাকে, কয়েক লক্ষ মানুষকে অবহেলা করা হচ্ছে। এভাবে করলে কি একটা প্রশাসন চলতে পারে?
প্রশাসনের কাজ কি? সবসময় দেখা যে কোন জায়গায় কি মানুষের অসুবিধা হচ্ছে সেটা দেখা। কিন্তু এখন যার জন্য কোনো আন্দোলন হচ্ছে, কোনো কাজ হচ্ছে না, যার জন্য একজন সাংবাদিককে লিখতে হলো, একজন সাংসদকে, যে আপনি এই বিষয়ে একটা ব্যবস্থা নিন। সাংসদ আর কি করবেন তো আমরা সবাই জানি, কিছুই হবে না। শেষ এটা আরো থাকবে এরকম, যখন জল নামবে, তার মানে কি আরো 4 মাস 5 মাস এইরকমই থাকবে এই জায়গাটা? এই সমস্যাগুলো যদি না দেখে সরকার, না দেখে বা প্রশাসন না দেখে, ওই বিভাগ না দেখে, তো কে দেখবে? এটার কোনো সমাধান নেই। এবং ন্যাশনাল হাইওয়ে যে একটু সামান্য বৃষ্টি দিলে ন্যাশনাল হাইওয়ে জল উঠে যায়, ট্রাফিক জ্যাম তৈরি হয়। যার জন্য কালকে এখানে একটা সড়ক অবরোধের ডাক দিয়েছে বিভিন্ন এই এলাকার মানুষ। তো মানুষ তো এখন কি করবে? মানুষ এখন কোনো রাস্তা পাচ্ছেন না, এখন তো সবাই প্রতিবাদে সামিল হচ্ছেন এবং প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ হবে, আরও হবে, যত দিন যাবে আরও হবে। কারণ একটা সময় মানুষ হয়তো সরকারের উপর বা প্রশাসনের উপর ভরসা রাখবে, কিন্তু বারে বারে এরকম ঘটনা ঘটতে থাকলে প্রশাসনের উপর আর কোনো ভরসা থাকবে না। আর আমি একটা কথা বুঝি না, এতটা আবেদন নিবেদন, পত্রপত্রিকায় লেখালেখি, আমাদের মতো লোকের, আমাদের মতো কিছু নগণ্য লোকের চেঁচামেচি, এত কিছুর পরও সরকার যেন এসবকে পাত্তাই দিচ্ছে না, প্রশাসন এসবকে পাত্তাই দিচ্ছে না, না একটা কিছু করি দেখি, এই মানসিকতা কেন? মানুষের অভাবে, মানুষের যে অসুবিধার সময় যদি মানুষকে সহায়তা না করা হয়, তাহলে কিসের সরকার, কিসের ভোট, কিসের নির্বাচন? কোনো কিছুরই তো দাম নেই। আজকে দেখুন, রাঙ্গিরখাড়ির মতো একটা ব্যস্ত এলাকায় একটা গর্ত 10 দিন থেকে তো বিশাল গর্ত রয়েছে। এটা মেরামত করা বা এটাকে ভরে একটা চলাচলের উপযোগী করার দায় দায়িত্ব কি কারো নেই? একটা তো এমন কি কাজ যেটা 24 ঘন্টা, অত 24 ঘন্টায় করা যায়, সেটা 10 দিনে হচ্ছে না। এমন কি এখানে আছে কাজ, এমন কি এখানে রহস্য যে এতদিন লাগছে কাজটা করতে? এরকম প্রতিটি জায়গায় আমরা দেখছি যে একটা যোগাযোগের অভাব, একটা তালমিলের অভাব, একটা সমন্বয়ের অভাব আমরা লক্ষ্য করছি। এটা এরকম চলতে পারে না। আর এতে কি হচ্ছে, শিলচর শহরটা দিনে দিনে একটা নরকপুরীতে পর্যবসিত হচ্ছে, কারো কোনো ভ্রূক্ষেপ নেই। শিলচর পুরসভায় যা ইচ্ছে ট্যাক্স বসানো হচ্ছে, যে কোনো জল কর, জলের কর, জল দেওয়া দিতে পারছেন না, জল কর, জলের ট্যাক্স বাড়ানো হচ্ছে। ট্রেড লাইসেন্সের লাফিয়ে লাফিয়ে ট্যাক্স বাড়ানো হচ্ছে। একজন ব্যবসায়ী ছোট ব্যবসা করবে, তার ট্রেড লাইসেন্স বাড়ানো হয়, তাই এত বড় ট্যাক্স, ট্রেড লাইসেন্স সে কিভাবে দেবে? আর কারা বসাচ্ছে? নির্বাচিত কোনো বোর্ড নেই গত 10 বছর থেকে। একটা ভয়াবহ অবস্থার মধ্যে শিলচর শহরটা আছে। তো এসব তুলে ধরলাম আপনাদের কাছে, আপনারা এসব বিষয় জনপ্রতিনিধিদের কাছে বা সরকারি আমলাদের কাছে তুলে ধরুন, জেলা শাসকের কাছে তুলে ধরুন, এবং সবাই যখন বলবেন তখন নিশ্চয়ই একটা কাজ হবে, এটা আমার একটা বিশ্বাস। নমস্কার।